ফেসবুকে ইস্যু চেক করার জন্য অনেক জায়গা আছে। তো আপনারা কীভাবে বুঝতে পারবেন যে আমার ভিডিওটা কপিরাইট এসেছে কিনা কিংবা আমার আমি এটা থেকে আর্নিং করতে পারবো কিনা, তো সেই প্রসেসটা আজকে আমি দেখাবো। তো আমি প্রথমে সর্বপ্রথমে আমার facebook অ্যাকাউন্টে চলে আসলাম। তো আসার পর এখানে থ্রি ডট দেখতে পাবেন, তো জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো করার পর আমি আমার পেজের থেকে দেখাচ্ছি। তো জাস্ট পেজে আমি চলে যাচ্ছি। তো পেজে পেজে চলে আসলাম, ঠিক আছে। তো চলে আসার পর এখানে দেখতে হবে যে এখান থেকে আমি আমার পেজটা ঠিক আছে কিনা, ওকে আছে কিনা, ঠিক আছে। তো তার জন্য আমি আমার এখানে চলে আসলাম। আসার পর থ্রি ডট দেখতে পারবেন, এখানে ডান দিকে থ্রি ডট, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে দেখতে পারবেন পেজ স্ট্যাটাস বলে একটা অপশন, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে সবুজ একটা আইকন দেখতে পাবেন, টিক মার্ক। যদি হলুদ আইকন দেখা তাহলে বুঝতে হবে আপনার এটা ঠিক নেই, ঠিক আছে, facebook অ্যাকাউন্ট ঠিক নেই। তো এখানে ক্লিক করলাম, পেজ রিকোয়ারমেন্ট ওকে আছে। তো এটা প্রথম স্টেপ হলো। এখন দুই নাম্বার, তো জাস্ট এখানে আমি ব্যাক করছি। তো ব্যাক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। তো করার পর এখানে দেখতে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো এখানে এখানে দেখতে পাবেন উপর দিকে হেল্প সাপোর্ট বলে অপশন, তো এখানে জাস্ট ক্লিক করবেন। তো করার পর এখানে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স বলে অপশন, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে আছে রিপোর্টস অ্যাবাউট আদার্স, তো জাস্ট এখানে একটা ক্লিক করলাম। তো করার পর এখানে নো রিপোর্টস, এখানে ওকে আছে, সবুজ টিক মার আছে, তো এখানে ওকে ওকে আছে, ঠিক আছে। তো আওয়ার অ্যালার্টস, এখানেও জাস্ট কোনো ভায়োলেশন নেই, আমার পেজ একদম ওকে আছে, এখান থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। তো এখানে জাস্ট আবার এখানে ক্লিক করলাম, প্রোফাইলে আসলাম। তো আসার পর তো এখানে আমার প্রোফাইল প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করলাম। তো করার পর মনিটাইজেশন অপশন জাস্ট এখানে ক্লিক করলাম। করার পর এখানে কিন্তু আমার এখনও এখানে খুলে নেই। তো এগুলা যদি একদম ই হয়, ঠিক আছে, এখানে লক খুলে যায়, তাহলে আমি ইনকাম করতে পারবো, ঠিক আছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিয়ে এটি ভিডিও জন্য আছে facebook পেজ থেকে দেখেন তো অবশ্যই একটা ফলো করবেন।